মাদকাসক্তির কারণে দল থেকে ছিটকে গেলেন জিম্বাবুয়ের অভিজ্ঞ অলরাউন্ডার শন উইলিয়ামস। জিম্বাবুয়ের ক্রিকেটে যেন কালো থাবা লেগেই থাকে। এবার সেখানে যুক্ত হল জিম্বাবুয়ের অভিজ্ঞ অলরাউন্ডার শন উইলিয়ামসের মাদকাসক্তির কারণে জাতীয় দল থেকে বাদ হওয়া। জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড জেডসি তার সঙ্গে নতুন করে আর চুক্তি নবায়ন না করার সিদ্ধান্ত নিয়েছে। উইলিয়ামস নিজেই তার মাদকাসক্তির বিষয়টি স্বীকার করেছেন এবং বর্তমানে তিনি পুনর্বাসন কেন্দ্রে চিকিৎসা নিচ্ছেন। আফ্রিকা অঞ্চলের টি-20 বিশ্বকাপ বাছাই পর্বের আগে উইলিয়ামস ব্যক্তিগত কারণ দেখিয়ে হঠাৎ দল থেকে সরে দাঁড়ান। বোর্ডের তদন্তে মাদকে আসক্তির কারণেই তার সরে যাওয়ার বিষয়টি উঠে আসে। আজ মঙ্গলবার 4 নভেম্বর এক বিবৃতিতে দেশটির ক্রিকেট বোর্ড জানিয়েছে, তারা সকল চুক্তিবদ্ধ খেলোয়াড়ের কাছ থেকে সর্বোচ্চ শৃঙ্খলা ও পেশাদারিত্ব আশা করে। বোর্ড উইলিয়ামসের পুনর্বাসনের উদ্যোগের প্রশংসা করলেও মাদকের সঙ্গে জড়ানোই তার পেশাদারিত্ব ও নৈতিকতার প্রশ্ন তুলেছে। 2 দশকের বেশি সময় ধরে জিম্বাবুয়ের হয়ে খেলা 39 বছর বয়সী উইলিয়ামস সব ফরম্যাট মিলিয়ে 273টি ম্যাচ খেলেছেন এবং 8,968 রান করেছেন। জিম্বাবুয়ে ক্রিকেটে উইলিয়ামসের অবদানকে স্মরণ করে দেশটির বোর্ড জানায়, জিম্বাবুয়ে ক্রিকেটে শন উইলিয়ামসের অবদান অনস্বীকার্য। তিনি দেশের ক্রিকেট ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার দ্রুত আরোগ্য ও সুস্থ ভবিষ্যৎ কামনা করছে বোর্ড।